নমস্কার নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বানাবো মিক্সড ভেজ ডাল। এই শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, সবজি দিয়ে ডাল বানাবো। অড়হর ডালটাকে আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিলাম। তার জন্য প্রেশার কুকারে জল দিলাম, আধা কাপ অড়হর ডাল, তার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। এটা বয়েল হবে। মিক্সড ভেজের মধ্যে দেব মূলো, গাজর, বিনস, মটর, টমেটো, ধনে পাতা। এই দিয়ে হয়ে যাবে আমার মিক্সড ভেজ ডাল। ডালটা একটা সিটি হলে আমি ডালটা খুলে ফেলবো এবং এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো, করে নেব। মিক্সড ভেজ ডালের জন্য ঘিতে দেবো, ঘিতে করবো একটু বেশি করে, আধা চামচ ঘি দিলাম। লঙ্কা দুটো, তেজপাতা, পাঁচ ফোড়ন, আধা চামচ আদা, টমেটো এবং অবশ্যই হিং। হিং ছাড়া অড়হর ডাল হবেই না। এর মধ্যে আমি সেদ্ধ করা সবজি দিয়ে সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম, আর একটু নুন। সবশেষে দেব অল্প চিনি। রেসিপিটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন সাবস্ক্রাইব করা না থাকলে, এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। বাড়িতে বানাবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো। সব শেষে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এভাবে বাড়িতে বানাবেন। শীতকালে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। এটি অত্যন্ত হেলদি একটি রেসিপি। ভাত, রুটি সব কিছুর সাথে খাওয়া যাবে। এবং লাস্টে আরও এক চামচ ঘি দিলাম। সব টেস্টি এবং হেলদি একটি রেসিপি মিক্সড ভেজ ডাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।